তোমার হাসিটা আমায় পাগল করে দিল, এক নিমেষে আমার মনটা নিয়ে নিল। আমায় তুমি ব্যবহার করেছো, দিয়েছো শুধু দুঃখ। হৃদয় আজ ভেঙে গেছে, করছি দুঃখের নৃত্য। তোমার রূপের অহংকার যাবে একদিন ঝরে, তোমার প্রতি ভালোবাসাটা যাবে একদিন মরে। সবার চোখে আমি খারাপ, তুমি সবার জন্য ভালো। নাটক তুমি ভালো করো, আসলে তোমার মন নেই ভালো। বিষের মতো লাগে এখন আমার এই জীবনটা। সব কিছু শেষ হয়েছে, কেন শেষ হচ্ছে না জীবনটা? ভ্রান্ত ছিল সব ধারণা তোমাকে নিয়ে, মিথ্যা নাটক করে গেলে তুমি হারিয়ে। কোকিলের সুর হয়ে যায় তোমার কাছে বৃথা। এই জীবনটা আমার সাথে খেলছে শুধু অযথা। তোমার আমার ভবিষ্যৎ আছে একসাথে, চাইলেও আমি তোমায় পারবো না হারাতে। স্বর্গ থেকে নেমে এসেছো তুমি কোনো এক পরী, তোমায় দেখলে মনে হয় যাই আমি মরি। চাঁদের মধ্যেও আছে দাগ, কিন্তু সবাই করে তার তারিফ। লোকে তোমায় অপছন্দ করবে, তুমি যতই থাকো শরীফ। নৌকায় চেপে দুজনে যাব কোথাও পালিয়ে, কপালে যদি সঙ্গ আছে দেবে ওপরওয়ালা মিলিয়ে। ভালোবাসাটা তোমার জন্য হয়েছে একটা খেলা, তুমি সবকে ধোকা দিলে তুমিও থাকবে একলা। সমস্যা ভরা জীবনটাই খুশির দেখা নাই। আমার যে কিছুই চাই না, শুধু একটু শান্তি চাই। আজ আমি অবহেলিত, নেই ভালোবাসার কোনো দাম। আমার ভালোবাসাটাকে তুমি করেছো বদনাম। পাশ করেছি প্রেমের পরীক্ষায়, লাইফে হয়েছি ফেল। হৃদয় আমার বন্দি আছে যেন কোনো জেল। প্রজাপতিগুলো উড়ছে এই বাগানে, প্রেমের কথাগুলো বলে যাচ্ছে কানে কানে।